আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেবল। ফেসবুকে এটা আমাদেরকে কেন দিয়েছে, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোফাইল রিকমেন্ডেবল এর মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি, এটা আমাদেরকে অনেক সাহায্য করে। কিভাবে সাহায্য করে আসেন জেনে নিই। আমাদের যখন কোনো ভিডিওতে কিংবা কোনো ফটোতে কোনো পোস্টে যখন প্রবলেম হয়, আমাদেরকে কিন্তু প্রোফাইল রিকমেন্ডেবল এখানে জানিয়ে দেওয়া হয়। এটা যদি আপনার ভালো থাকে পুরো পেজ ভালো থাকে, এটা যদি খারাপ থাকে তো সব জায়গায় কিন্তু খারাপ থাকবে। অবশ্যই এটা দুইবার চেক দিতে হবে, ঘুমাতে যাওয়ার আগে একবার, ঘুম থেকে উঠে একবার, এই দুইবার চেক দিবেন, তাহলে আপনি বড় কোনো সমস্যার সম্মুখীন আশা করি হবেন না। প্রোফাইল রিকমেন্ডেবল, আমরা যখন কোনো ধরনের কোনো ইস্যু খাই তখনও কিন্তু এখানে এসে জমা হয়। আর এর সাথে আমি একটু অ্যাড করতে চাই, যাদের not profile recommendable আসে তাদের আসে মূলত দু একটা কারণে। একটা হচ্ছে তাদের বড় কোনো অপরাধের কারণে আসে, আর দ্বিতীয়ত হচ্ছে সে পেজটা দীর্ঘদিন বন্ধ রেখেছে, সে পেজে নিয়মিত অ্যাক্টিভ থাকে না, এই কারণগুলোতে তাকে not profile recommendable এটা দিয়ে থাকে। তো আমরা এই সকল সমস্যা থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের কমিউনিটি গাইড যেগুলো বলছে সেগুলো মানব, যেগুলো থেকে বিরত থাকতে বলছে সেগুলো থেকে বিরত থাকবো, তাহলে আমরা এ সকল সমস্যার সম্মুখীন হব না। আশা করি আমার তথ্যগুলো, আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এই কথাগুলো শুনে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে অপর একটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য।